না। আমরা চাই অনতিবিলম্বে শিক্ষা উপদেষ্টা তার এই বক্তব্যটাকে প্রত্যাহার করুক।
আমাদের বিভিন্নভাবে আশ্বস্ত করা হয়, তো এতক্ষণ মানে এতদিনেও তারা কিছু করতেছে না।
বিয়স নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখেন ছাত্রছাত্রীরা তারা আবার মাঠে নামছে আন্দোলন করার জন্য। এই আন্দোলন হতে থাকবে। চলুন আমরা সেই ভিডিওর দিকে আসি। এমনকি বৈষম্য আন্দোলনকারীর উপদেষ্টা যারা আছেন তারা কি বলছেন এই ছাত্রছাত্রীদের নিয়ে আর আহতদের নিয়ে, চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি।
আমার কথা হচ্ছে XYZ করে তো শরীফ তুমিও জানো, শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো, কারণ তুমি যেটা জানো এর অর্ধেক আমি জানি। ভাই শোনো শরীফ আর কামরুল ভাই, আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন, আপনারা জানেন তো।
ভাই আপনার মূল পয়েন্টে জানা
আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন এটার সাথে তো এটা তো প্রথম দাবি আমরাই করলাম, কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে। আমরা এটা ভাই এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই এটা আমার তো ভাই
ভাই জোরে পড়েন, জোরে পড়েন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই দেখেন এক নাম্বার বিষয়, 24-এর যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার।
জোরে পড়ুন।
ভাই আওয়ামী লীগের বিচার, হাসিনার বিচার, এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে? হ্যাঁ আমরা কথা বলতেছি না এই বিচারের, আমরা কথা বলতেছি না, আমরা সবাই কথা ভাই কেউ ভাই যে বলতেছেন এটা তার দায়ভার। আপনি আমাকে পাইছেন কিনা, পাইছেন কিনা?
এই সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, ভাই সাজ্জাদ ভাই,
আওয়ামী লীগের সাথে কোনো ধরনের ভাই ভাই ভাই
আপনাদের লেখাই পড়তেছে,
ভাই এখানে যদি শেষ মানুষটা, আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে, আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে, শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই, আমাদের হারানোর এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নাই।
এই সাজ্জাদ ভাই
হাসিনার বিচার আমরা নিশ্চিত করব। এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে, কারা এখন হাসিনার বিচার চায় না। ভাই
কি বলছে এটা?
ভাই এক দফা যেটা এক নম্বর বিষয়, এটার সাথে আমরা এটা আমাদের মূল জায়গা হাসিনার বিচার নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা।
ঠিক ঠিক ঠিক।
দুই নাম্বার, বিগত ফেসিস্ট সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্বক গ্রেফতার করা, বা এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের, আজকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি না আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমলা, আজকে তো বলছি ভাই। আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি, আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিছে, আমাকে জঙ্গি বানাইছে না, আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং।